আছি হিমছড়িতে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, নোয়াখালী থেকে নিউ ইয়র্ক, নীলফামারী থেকে নিউজিল্যান্ড, সৈয়দপুর থেকে সৌদি আরব, লালমনিরহাট থেকে লন্ডন, আশুগঞ্জ থেকে অস্ট্রেলিয়া, জামালপুর থেকে জার্মানি, কুমিল্লা থেকে Canada, Malaysia, Singapore, Qatar, Kuwait, Dubai, Bahrain, আরব আমিরাত, Spain, Italy, France, Portugal, Germany, Africa সহ সারা পৃথিবীর যে যে প্রান্তে আছেন সবাইকে লিস্টুলেটের পক্ষ থেকে আমন্ত্রণ ও শুভেচ্ছা। আমরা শুধু 1971 সালেই থাকতে চাই না, স্বপ্ন দেখি 2071 সাল নিয়ে কেমন হবে বাংলাদেশ। সেই স্বপ্নের সূত্রপাতে দেশ গড়ার অবদানে দেশ ও বিদেশের সমস্ত বাঙালিদের জন্য একটি ব্রেক থ্রু প্ল্যাটফর্ম listolet.com। আমাদের গন্তব্য আগামী 10 বছরের মধ্যে নিজেদেরকে $5 বিলিয়ন ইন্ডাস্ট্রিতে নিজেদেরকে নিয়ে যাওয়া। স্বপ্ন এবং লক্ষ্য এই দেশের হাজার হাজার তরুণের মধ্যে জব সৃষ্টি করা। এই দেশ থেকে, এই সোনার মাটি থেকে প্রচুর পরিমাণে টাকা বিদেশে চলে যাচ্ছে বিভিন্নভাবে, তার গতি রোধ করা এবং বিদেশ থেকে বৈদেশিক মুদ্রা এই দেশে নিয়ে এসে এই দেশের অর্থনীতিতে ভূমিকা পালন করা। আর এই ছোট্ট স্বপ্ন নিয়েই আমাদের এগিয়ে চলা। আমাদের লং টার্ম মেমোরিতে চিরস্থায়ী হয়ে আছে সবার আগে দেশ।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet.com।
listolet.com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।
আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিল, বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। ঠাকুরের এই একটি শিশুর বিন্দুর উপরে যে আমাদের ব্যাখ্যা, সেই ব্যাখ্যায় আমাদের বর্তমানে বাংলাদেশে এই যে অপার সৌন্দর্য, এই অপার সৌন্দর্য আমাদের কাছে আজ পর্যন্ত অচেনাই রয়ে গিয়েছে। স্বাধীনতা পরবর্তী সময় থেকে শুরু করে আজ পর্যন্ত এত অবহেলা, এত অনাদরে পড়ে আছে। যে ধারাবাহিকতার যন্ত্রণা থেকে, ক্ষোভের জায়গা থেকে বলছিলাম যে এই জায়গাটাকে আমরা ব্যবহার করে অ্যাট লিস্ট বছরে $2 বিলিয়ন ইন্ডাস্ট্রিতে নিজেদেরকে নিয়ে যেতে পারি। এখন এইরকম একটা ইন্ডাস্ট্রিতে নিয়ে যেতে হলে আমাদের কি করতে হবে, কি কি করণীয়? এই নতুন বাংলাদেশে শুধু একটা সেক্টর না, আমাদের প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা জায়গার যে ডেভেলপমেন্টগুলো দরকার ছিল সেই ডেভেলপমেন্টগুলো ধরে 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 করতে হবে। তাহলে দেশের অর্থনীতি এগিয়ে যাবে, দেশের সামগ্রিক বাজারটা অনেক পরিব্যাপ্তি হবে, দেশের হাজার হাজার মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে এবং বিদেশ থেকে আমরা বিভিন্নভাবে ট্যুরিজমের মাধ্যমে এই দেশে ট্যুরিস্টদেরকে এনে তাদেরকে আনন্দে হাসি মুখে সময় ব্যয় করে আমরা প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি এবং দেশের অর্থনীতিতে ভূমিকা পালন করতে পারি। আমি দাঁড়িয়ে আছি ইনানি বিচে। এইরকম জায়গা পৃথিবীর কোথাও কি আছে? আমার তো মনে হয় না। এই দেশ এটা কিন্তু বরফের দেশ না, এই দেশ এটা কিন্তু মরুভূমির দেশ না, এই দেশ এমন চারণভূমি, এমন সোনার মাটি, এখানে কি নাই? আমাদের সমুদ্র বন্দর, আমাদের পায়রা বন্দর, আমাদের মানুষের বন্দর এবং আমাদের সামগ্রিক যে একটা মনুষ্যত্বের ব্যাপার, সেই জায়গাটাতে আমাদের দেশের আমরা ইচ্ছে করলে আরও যে কি কত কিছু করতে পারি তার সামান্য একটা পলিসি প্ল্যান আমি দিয়ে যাচ্ছি, যেটা নিয়ে আমরা দীর্ঘদিন ধরে কাজ করছি। আমরা চাইছি এই অপার সম্ভাবনার জায়গার দরজা উন্মোচিত হয়ে যাক এবং দেশের অর্থনীতি এগিয়ে যাক। এই জায়গাটাকে যদি আমরা একটা ট্যুরিজম প্লেস তৈরি করতে পারি, অরিজিনাল ট্যুরিজম প্লেস, যে জিনিসগুলোর জন্য ট্যুরিজম সেক্টরটা ব্যাপ্তি বেড়ে যাবে, প্রপার প্ল্যানিং, প্রপার এক্সিকিউশন এবং proper marketing towards the world. আমরা চাই যে এই জায়গাটাতে বহির্বিশ্ব থেকে বিভিন্ন দেশ থেকে মানুষ এখানে এনজয় করতে আসুক, মানুষ এখানে টাইম কাটাতে আসুক। যদিও বা যেটা এখন এই মুহূর্তে আসছে সেটা খুবই ক্ষীণভাবে, কিন্তু অল্টারনেটিভলি আমরা এই জায়গাটাকে বছরে আমরা $2 বিলিয়ন ইন্ডাস্ট্রিতে নিয়ে যেতে পারি। কিন্তু কীভাবে সেটার একটু সারমর্মটা, একটু সেই প্ল্যানিংটা নিয়ে একটু আলোচনা করতে পারি। Listolet চাইছে যে এই অপার সম্ভাবনার জায়গাটা একটু আরও উন্মোচিত হোক। এই যে একটা এত বড় আন্দোলন গেল, এই আন্দোলনের মধ্য দিয়ে যে তরুণ সম্প্রদায় বাংলাদেশকে নতুন করে পরিচয় করে দিল, এরাই হচ্ছে আজকের রাজা, এরাই হচ্ছে আজকের রানী। আর এদের হাত ধরেই বাংলাদেশ এগিয়ে যাবে, বাংলাদেশ জায়গা করে নেবে একটা নতুন সম্ভাবনাময় জায়গায়। বাংলাদেশের তরুণ সমাজের মধ্যে একটা বিশাল জনগোষ্ঠীর তরুণ সম্প্রদায়, তারা আর দেশে থাকতে চাচ্ছে না। তারা চাচ্ছে এই দেশটা ছাড়তে পারলেই মনে হয় তারা বাঁচে। তারা স্বপ্ন দেখছে কিভাবে তারা আমেরিকাতে যাবে, তারা স্বপ্ন দেখছে কিভাবে তারা ইউরোপে যাবে। এই জায়গাটা থেকে আমাদেরকে কমপ্লিটলি বের হয়ে আসতে হবে। এই অপার সম্ভাবনাময় বাংলাদেশে আমাদেরকেই, আমাদের এই তরুণ সমাজকে যেভাবে জেগে উঠেছে তাদের মধ্য দিয়েই আমাদের নতুন বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। এখন এই $2 বিলিয়ন ইন্ডাস্ট্রিতে আমাদের এই 100 কিলোমিটারের সি বিচ যদি আমরা নিয়ে যেতে চাই, তাহলে সেখানে কোন কোন জিনিসগুলো আমাদের খুবই ফোকাস করতে হবে, সেই বিষয়গুলো একটু আলোচনা করি।
বিদেশ থেকে যখন কোনো ধরনের ট্যুরিস্ট এখানে আসবে, তার প্রধানতম যে বিষয়গুলো সেটা হচ্ছে ট্রান্সপোর্টেশন। আমাদের Cox's Bazar এমন একটা চমৎকার লোকেশনে অবস্থান করছে, তার সাথে ট্রান্সপোর্টেশন সিস্টেমটাকে আমাদের আরও ডেভেলপমেন্টের জায়গায় নিয়ে যেতে হবে। শুধুমাত্র সি বিচ রিলেটেড না, বাংলাদেশের যত ট্যুরিজম প্লেস আছে সেই বিষয়গুলোকে আমরা এখানে অ্যাড করতে পারি। তো ফর এক্সাম্পল, আপনি রেস্টুরেন্টে গিয়েছেন, একটা খাবার হয়তো বা নিজে চয়েস করে দিয়েছেন, কিন্তু ওখানে রেস্টুরেন্টে যাওয়ার পর আপনার মন চেঞ্জ হয়ে গেছে, মানসিকতা চেঞ্জ হয়ে গেছে, আপনার হয়তো বা অন্য ধরনের একটা খাবার দরকার। ঠিক একইভাবে এই যে ফ্রন্টাল বিচটা আছে আমাদের, এত বড় সমুদ্র সৈকত, প্রত্যেকটা জায়গায় যদি আমরা আমাদের বাংলাদেশের অন্য অন্য যে ট্যুরিস্ট প্লেসগুলো আছে সেগুলোকে যদি আমরা তুলে আনতে পারি, তাহলে কিন্তু দারুণ একটা কাজ হবে। তখন ট্যুরিস্টরা যখন আমাদের বাংলাদেশে আসবে, you never know, হয়তো বা বাংলাদেশে আসছে কক্সবাজার ভিজিট করতে, একই সাথে তার মনে হলো না আমার এই মুহূর্তে একটু যাওয়া দরকার কান্তুজির মন্দিরে, অথবা কুমিল্লায় লালমাই পাহাড়ে, অথবা মহাস্থানগড়ে, অথবা নাটোরে। এই জিনিসগুলো আমাদেরকে একটু দারুণভাবে যদি আমরা সিং করতে পারি, তাহলে সেই স্বপ্নের জায়গাটাতে যেতে আমাদের আরও সহজ হবে। পাবলিক অ্যামিনিটিসগুলো খুবই ইম্পর্ট্যান্ট। এই বিষয়টা হয়তোবা অনেক মৌলবাদ, অনেক অনেক যারা একটু এক্সট্রিমিস্ট জায়গায় নিজেদেরকে চিন্তা করেন যে এগুলো কাজ করা যাবে না, এগুলো হবে না, এই জায়গা থেকে আমাদেরকে আসলে বের হয়ে আসতে হবে। বর্তমানে বিশ্বের টার্কিতে পর্যন্ত ট্যুরিজম প্লেস কোথায় চলে গিয়েছে, ইভেন সৌদি আরবে সব কিছু ওপেন করে দেওয়া হচ্ছে, তাহলে why not in Bangladesh? তাহলে এই অ্যামিনিটিসগুলো যদি আমরা একটা একটা করে যোগ করতে পারি, এখানে সব ধরনের ফ্যাসিলিটিস থাকা উচিত। একজন বিদেশি যখন আসবে, সে হয়তোবা ড্রিঙ্ক করতে পারে, সে হয়তোবা বারে যেতে পারে, সে হয়তোবা একটা স্যাটারডে নাইট কিংবা ফ্রাইডে নাইট উদযাপন করতে পারে। এই বিষয়গুলো কিন্তু আমাদের এখানে অ্যাড করা উচিত। সো তাদেরকে এই সব ধরনের ফ্যাসিলিটিসগুলো দিতে হবে যেন সেটা খুব ইজি গোয়িং হয়। আমি পৃথিবীর বিভিন্ন দেশে ভ্রমণ করেছি এবং সেখানে দেখেছি বিচ ফ্রন্টালে কত ধরনের রিক্রিয়েশনাল গেম থাকে। সেই জিনিসগুলো যদি আমরা এখানে এই দীর্ঘ সমুদ্র বন্দরের সামনের বিভিন্ন জায়গায় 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 বসাতে পারি, যেখানে মানুষটা যাবে রিক্রিয়েশন করার জন্য যত ধরনের অ্যামিনিটিস আছে, প্রয়োজনে casino, it should be open. বাংলাদেশে বর্তমানে 50 লক্ষ লোক অনলাইনে জুয়া খেলে তারা ফকির হয়ে যাচ্ছে। Why not here? কেন এসে এখানে হবে না? যদি এখানে আজকে 4-5টা ক্যাসিনো থাকতো, তাহলে মানুষ এখানে এসে তারা প্লে করতে পারতো এবং ক্যাসিনোর সাথে আবার অনেকগুলো জিনিস রিলেটেড, সেই জায়গাতেও কিন্তু একটা মানুষ বিজনেস করতে পারতো। বিচ কনজারভেশন বলে একটা টার্ম একটু বলা দরকার, সেটা হচ্ছে যে এই যে দীর্ঘ সমুদ্র বন্দর, এর ইতিহাস, এর হিস্ট্রি নিয়ে অ্যাটলিস্ট 2-4টা মিউজিয়াম আমাদের প্রত্যেকটা জায়গায় জায়গায় অ্যাটলিস্ট হওয়া উচিত। তাহলে দেখা গেল সেই মিউজিয়ামে মানুষ ঢুকে আমাদের এই জীববৈচিত্র্য, আমাদের এই সামুদ্রিক জলজ প্রাণীর যে হিস্ট্রি, সেগুলোও কিন্তু তারা করতে পারবে। তাই সেখানেও দেখা গেল যে টিকিটিং সিস্টেমটা যদি আমরা করি তাহলেও কিন্তু আমরা অর্থনৈতিকভাবে উন্নতির জায়গায় যাব এবং সেখানে অনেক জব সৃষ্টি হবে। এরপরে যে বিষয়টা আমি অ্যাড করতে চাই এই সমুদ্র বন্দর নিয়ে, সেটা হচ্ছে যে গ্লোবাল ক্যাম্পেইন। আমাদের এই যে একটা দীর্ঘ সমুদ্র বন্দর আছে, সারা পৃথিবীর কোনো মানুষই হয়তো বা জানে না। আমাদের সেই মানুষগুলোকে জানাতে হবে এই বিচের অপার সম্ভাবনা জায়গাটাকে প্রত্যেকটা কনসুলেট অফিসে একটা গ্লোবাল ক্যাম্পেইন তৈরি করা, যে হ্যাঁ you know what, আমাদের দেশে এই জিনিসটা আছে, just visit visit visit. Okay, দরকার হলে প্রয়োজনে অনেক ধরনের ইনসেন্টিভ দেওয়া, ইনসেন্টিভ দিয়ে সেই মানুষগুলোকে কোনো না কোনোভাবে এটার সাথে কানেক্ট করা। Listolet সেই চেষ্টাটাই করছে এবং করার চেষ্টা করছে। আমরা চাইছি এই অপার সম্ভাবনার জায়গাটাকে সারা পৃথিবীর কাছে উন্মুক্ত করে দিতে। আমাদের লোকাল কালচারকে প্রমোট করতে হবে। এই যে এত বড় দীর্ঘ সমুদ্র বন্দর, এই জায়গাগুলোতে যদি প্রত্যেকটা স্পটে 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 একটা থিয়েটার থাকে, সেটা লাইভ থিয়েটার হতে পারে, সেটা সিনেমা থিয়েটার হতে পারে, একটা লাইব্রেরি হতে পারে, তাহলে সেই জিনিসগুলোর মধ্য দিয়ে কিন্তু আমাদের লোকাল কালচারটাও কিন্তু প্রমোট হবে বিদেশিদের কাছে। Safety is very important. এই জিনিসটা আমাদেরকে অবশ্যই অবশ্যই খুব প্রায়োরিটি বেসে করতে হবে। সেটা হচ্ছে ট্যুরিজম পুলিশ। বিদেশিরা যখন এখানে আসবে, ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট তাদের সেফটিটা খুব ইম্পর্টেন্ট। সো এইটা আমাদেরকে কঠিনভাবে নিশ্চিত করতে হবে যেন প্রত্যেকটা ব্লকে ব্লকে পুলিশ থাকে, প্রত্যেকটা ব্লকে ব্লকে তাদের সেফটির জন্য এমন কোনো কাজ নাই যেটা না করলেই, যেটা করতেই হবে, সেই জিনিসগুলোর প্রতি আমাদের ফোকাস করা উচিত। সামারে এখানে সাধারণত কোনো ট্যুরিস্টই আসে না, স্পেশালি বাংলাদেশ থেকে। আমার বাসা নর্থ বেঙ্গলে কিংবা পূর্ববঙ্গের কোনো মানুষ এখানে আসে না। এখানে যারা হয়তোবা ছবি তুলছে, এখানে হয়তোবা যারা একটা রেস্টুরেন্টের ব্যবসা করছে, এখানে হয়তোবা যারা সমুদ্রের বিভিন্ন জিনিসপত্র নিয়ে অর্নামেন্ট বানাচ্ছে, বিক্রি করছে, সামারে কমপ্লিটলি ডেড। বাংলাদেশে শুধুমাত্র মেবি 3 মাস অথবা 4 মাস আমাদের এই ব্যবসাটা চলে, শুধুমাত্র বাংলাদেশের মানুষকে টার্গেট করে। ভার্সেস আমি যদি ওয়েস্টে যাই, সাধারণত বিচ সবচেয়ে ব্যস্তময় সময়টাই হচ্ছে সামারে। তাহলে সেই সামারের টাইমটাকে যদি আমরা টার্গেট করে এই সমস্ত ফ্যাসিলিটিস দিয়ে আমরা বিদেশিদের কাছে এই অপার সম্ভাবনার জায়গাটাকে প্রমোট করতে পারি, তাহলে আমি বিশ্বাস করি আমাদের রিসার্চ বলছে within 1 year or maybe 2 ইয়ার্সের মধ্যে আমরা খুব সহজেই এই 2 বিলিয়ন ডলার্স ইন্ডাস্ট্রিতে আমাদের এই অপার সম্ভাবনার জায়গাটাকে নিয়ে যেতে পারি। প্রয়োজনে বাংলাদেশের যত ইনফ্লুয়েন্সার আছে তাদেরকে একসাথে এক কাতারে নিয়ে আসা এবং তাদেরকে বলা, hey you know what, আপনারা এই অপার সম্ভাবনার জায়গার বিষয়টাকে বিদেশের প্রত্যেকটা মানুষের কাছে আপনারা পৌঁছে দেন যে এখানে এইরকম একটা জায়গা আছে এবং এখানে আসলে আপনি খুব অল্প খরচেই আপনার এন্টারটেনমেন্টের প্রত্যেকটা জিনিস উপভোগ করতে পারেন। হেলথ অ্যান্ড সেফটি বিষয়টা খুবই ইম্পর্টেন্ট, because আপনি যখন এই সমুদ্র বন্দর দিয়ে আপনি হাঁটছেন, এখানে ময়লা পড়ে আছে, ওখানে ময়লা পড়ে আছে, কেউ একটা প্লাস্টিক ছুঁড়ে ফেলে দিয়েছে, অজস্র নোংরামি দিয়ে ভরা। আমাদের এই জায়গা থেকে বের হয়ে আসতে হবে এবং পুরো এই যে এত অপার সম্ভাবনার জায়গা, এই জায়গাটাকে এমন নান্দনিকভাবে দরকার প্রয়োজনে we should create jobs. কিছু মানুষই থাকা উচিত যারা এই ক্লিনিং সিস্টেমটার উপরে কাজ করবে প্রত্যেক দিন, এভরিডে। এখানে যখন একজন বিদেশি আসবে তারা যেন অবশ্যই প্রত্যেকটা প্রত্যেকটা পলিসি এবং রেগুলেশনগুলো সম্পর্কে জানে, আগে থেকেই তাদেরকে জানানো, তাদেরকে একটা কমফোর্ট জোনে নিয়ে যাওয়া। হে you know what, তুমি যদি বাংলাদেশে যাও এরকম একটা জায়গা আছে, এরকম একটা জায়গা গিয়ে তুমি অল্প খরচে এন্টারটেনমেন্ট নিতে পারো। আমরা যদি বছরে টার্গেট করছি 1 মিলিয়ন ট্যুরিস্ট যদি আমরা টার্গেট করি এবং প্রত্যেকটা ট্যুরিস্ট যদি $1000, মাত্র $1000, যেটা বিদেশিদের কাছে একটা পিস অফ কেক, একটা সামান্য হয়তো দেখা গেল যে তারা এক তুড়িতে $1000 খরচ করে ফেলে, কিন্তু আমাদের বাংলাদেশের অর্থনীতিতে এটা হিউজ একটা অ্যামাউন্ট। $1000 multiply 1 million is completely $1 billion industry. Alright, so আমি ম্যাথমেটিক্যাল টার্মটাও আপনাদেরকে পূরণ করে দিলাম। Listolet যে কাজটা করার চেষ্টা করছে সেটা হচ্ছে যে এই অপার সম্ভাবনা আমার জায়গাটা নিয়ে কাজ করার চেষ্টা করছে। যে তরুণ সম্প্রদায়ের মধ্যে দিয়ে নতুন বাংলাদেশ আমরা পেলাম, এই বাংলাদেশের যারা এখন ফ্রন্ট লাইনে আছেন, যারা এই দেশটাকে সামনের দিকে সত্যি সত্যি এগিয়ে নিয়ে যেতে চান, ইচ্ছা করলে আমরা সরাসরি আপনাদের সঙ্গে কাজ করতে পারি এবং এই যে প্ল্যান, এই প্ল্যান নিয়েও আপনাদের সাথে Listolet কাজ করতে পারে। কারণ Listolet শুধুমাত্র বাংলাদেশে না, Listolet সারা পৃথিবীতে কাজ করছে। Listolet কাজ করছে সরাসরি আমেরিকাতে, Listolet কাজ করছে ইউরোপে, Listolet কাজ করছে মিডল ইস্টে, Listolet কাজ করছে ইভেন বাংলাদেশে। তাই আমরা চাচ্ছি কোনো না কোনো প্রকারের একটা ব্রিজ তৈরি করা, যে ব্রিজের মধ্য দিয়ে আমাদের এই বাংলাদেশের নান্দনিক বিষয়গুলো আমরা তুলে ধরবো বিশ্বের কাছে এবং বিশ্ব জানবে এবং পরিশেষে সারা বিশ্ব থেকে বিভিন্ন রকমভাবে ট্যুরিস্টরা বাংলাদেশে আসবে এবং আমাদের ট্যুরিজম সেক্টরটা ডেভেলপমেন্টে জায়গায় চলে যাবে। Listolet বাংলাদেশের অর্থনীতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে কোনো ধরনের পরামর্শ করতে প্রস্তুত নতুন সরকারের সাথে আমরা সরাসরি কাজ করতে চাই। আমরা সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা প্ল্যাটফর্মেই নিয়মিত আপডেট দিচ্ছি, আছি ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, লিঙ্কডইন এবং ইউটিউবে। কাজ করছি 24 ঘন্টা শুধুমাত্র আপনাদের সেবায়। সেখানে আপনাদের সমস্ত প্রশ্ন উত্তর দেয়া আছে। লাইক এবং সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকুন। ভিডিওটি শেয়ার করলে আমাদের পরিধি বাড়বে, সৃষ্টি হবে নতুন নতুন কাজ এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনি লিস্টুলেটে একটি পোস্ট করুন না কেন, সেখানেই রোপণ হবে নতুন একটি গাছ। এছাড়াও আমরা কেমন করছি, আর কি কি করা উচিত সে বিষয়ে জানান আপনার মতামত। বিশাল এই জার্নি আমাদের একার পক্ষে পাড়ি দেওয়া দুঃসাধ্য, তাই আপনাদের প্রয়োজনে যখন Listolet ব্যবহার করা শুরু করবেন তখনই আমাদের সমস্ত শ্রম হবে সার্থক এবং Listolet যে গন্তব্য নিয়ে কাজ করার চেষ্টা করছে সেখানে পৌঁছানো হবে সহজ। দেখা হবে আগামী সপ্তাহে পৃথিবীর অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত যে যেখানে যেভাবে আছেন নিজের দিকে খেয়াল রাখবেন, ভালো থাকবেন। বিদায়।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet.com।
Listolet.com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।